জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দুনায়নে রসুল পাক দেখিলে কেমন হতো?
দিনে দেখতে পান না, রাতে স্পষ্ট দেখেন কুরবান আলী। কঠিন বাস্তবতার মধ্যেও অনুপ্রেরণার দৃষ্টান্ত। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ধনিরামপুর এক নং অঞ্চলের নরসিংপুর এলাকার বাসিন্দা কুরবান আলী ছোটবেলা থেকে চক্ষু সমস্যায় ভুগছেন। তবে তার সমস্যা সাধারণ নয়। দিনের আলোয় তিনি দেখতে পান না, কিন্তু রাতের বেলায় স্বাভাবিকভাবে দেখতে পারেন। ছোটবেলা থেকে চোখের সমস্যার কারণে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হতে হলেও তিনি দমে যাননি। অনুমানের ওপর ভিত্তি করে দিনের বেলায় চলাফেরা করেন। এমনকি সাইকেল চালিয়ে খগেনহাট, সরুগাঁও, নরসিংপুর, কালীবাড়ি, বঙ্কুবাজার থেকে শুরু করে বীরপাড়া পর্যন্ত অনায়াসে যাতায়াত করেন তিনি। বর্তমানে কুরবান আলী একটি মাদ্রাসার শিশুদের শিক্ষাদান করেন। পাশাপাশি তার গজলের সুরে রয়েছে এক অনন্য মোহ। বিভিন্ন জলসায় তার ডাক পড়ে, আর তার সুমধুর কণ্ঠে গজল শুনে মুগ্ধ হন দর্শক শ্রোতারা। স্থানীয়দের মতে আল্লাহ তাআলা তাকে একদিকে দৃষ্টিশক্তির সীমাবদ্ধতা দিলেও অন্যদিকে অসাধারণ প্রতিভা দিয়েছেন। তার অধ্যবসায়, আত্মবিশ্বাস এবং প্রতিভা সকলের জন্যে এক অনুপ্রেরণা হয়ে উঠেছে।
সামান্যটুক দেখতে পারি।
আচ্ছা, আর শোনা যাচ্ছে যে তুমি রাতে স্পষ্ট দেখতে পাও।
হ্যাঁ।
রাতে চলাফেরা করতে অসুবিধা হয় না?
না, পুরোই দেখতে পারি।
পুরোই দেখতে পাও? আচ্ছা, দিনের বেলা কেন দেখতে পাও না?
সূর্যের আলোর কারণেই অসুবিধা হয়।
অসুবিধা হয় না? আচ্ছা, এ- এমনি তুমি আহ, দিনের বেলা কোথাও যাও?
হ্যাঁ, এদিক সেদিক সাইকেল নিয়ে ঘুরে বেড়াই তো।
ও, ঘোরাফেরা করো।
হুম।
আহ, জানা যাচ্ছে আহ, তুমি আহ, বিভিন্ন জলসায় যাও।
হ্যাঁ।
কি করো গিয়ে?
গজল গাই, কেরাত পরিবেশন করি।
গজল গাও। মানে তোমার কি ডাক পড়ে নাকি?
হ্যাঁ, ডাকে মানুষ।
আচ্ছা,
সুরা কেরাত পড়ে, যত সবই কয়।
তাছাড়া কি করো তুমি?
মক্তব মাদ্রাসা পড়াই সাথে।
আচ্ছা, মাদের সাথে পড়াও।
হুম।
তোমার নাম?
কুরবান আলী,
কোন জায়গা এটা?
নরসিংপুর।
জন্ম থেকে দেখতে পাও না?
হুম। আমরা তখন বুঝতে পারিনি, যখন ছোট্টবেলা ছিল তখন আমরা বুঝতে পারিনি।
হুম।
ওরা ওই আবছা আবছা মানে আঙ্গুলগুলো চোখে দেয়, দেওয়ার পরে কিন্তু চুপচাপ থাকে। ওরা আস্তে আস্তে আমরা বুঝতে পেরেছি যে ও দেখতে পায় না। হুম, ছোটোবেলার থেকে। এখন তো মোটামুটি ও রাত্রিবেলা ভালোই দেখে, আর দিনের বেলা কিন্তু আইডিয়ার উপরে চলে আর কি, সাইকেল নিয়ে আইডিয়ার উপর চলে।
আইডিয়ার উপরে চলে। কোথায় কোথায় যায়?
যায় অনেক দূর, অনেক দূর যায়। ও যেখানে ও জলসা হোক, কোনো একটা ভালো প্রোগ্রাম, সেখানে কিন্তু যায়, ডাকে মানুষ, ডাকে, ও চলে যায়।
এমনি কি করে?
এমনি কিছু করে না, এমনি ওই যে ছোট একটা মাদ্রাসা মক্তবে, ওখানে লেখাপড়া বাচ্চাদের পড়ায় আর কি।
পড়ায়।
হুম।
আপনার নাম?
মোহাম্মদ শফিয়ার রহমান।
কে হয় কুরবান আলী আপনার?
আমার নাতি, ছেলে, বড় ছেলের ছেলে।
কোন জায়গা এটা?
এটা নরসিংপুর, এক নং নরসিংপুর।
কতদিন ধরে দেখছেন?
এটা তো জন্ম থেকেই ও দেখতে পায় না।
এমনি চলাফেরা করে?
চলাফেরা একটু একটু করে, মক্তব মাদ্রাসায় এদিক সেদিক জলসা টলসা যেখানে হয় ডাকে, ওরা যায়।
আচ্ছা, এমনটা জানা যাচ্ছে রাতে কিন্তু স্পষ্ট দেখে।
হ্যাঁ, রাতে দেখতে পায়, কিন্তু সূর্যের আলো কিন্তু ও সহ্য করতে পারে না চোখে, তখনই দেখতে পায় না।
কি নাম ওর?
কুরবান আলী।
আপনার নাম?
আমার নাম মুজিবুর রহমান।
কোন জায়গা এটা?
এক নং নরসিংপুর।